দীর্ঘ এবং সফল জীবনযাপনের জন্য আপনাকে 10টি কাজ শুরু করতে হবে।
নাম্বার 1, সক্রিয় থাকুন।
নিয়মিত ব্যায়াম আপনার শরীর ও মনকে সর্বাধিক ভালো অবস্থায় রাখে। আপনার পছন্দের ক্রিয়াকলাপে নিযুক্ত হন, তা জগিং, যোগব্যায়াম বা নাচ যাই হোক না কেন। শারীরিক ক্রিয়াকলাপ কেবল আপনার স্বাস্থ্যকে বাড়িয়ে তোলে না, আপনার মেজাজ এবং শক্তির মাত্রাও বাড়ায়। নাম্বার 2, পুষ্টিকর খাবার খান। স্বাস্থ্যকর পুষ্টি সমৃদ্ধ খাবার দিয়ে আপনার শরীরকে পুষ্ট করুন। ফল, সবজি, গোটা শস্য এবং চর্বিহীন প্রোটিন সমৃদ্ধ একটি সুষম খাদ্য গ্রহণ করুন। সঠিক পুষ্টি আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং সামগ্রিক সুস্থতা রক্ষা করে। নাম্বার 3, সম্পর্ক গড়ে তুলুন। পরিবার এবং বন্ধুদের সঙ্গে অর্থপূর্ণ সংযোগ গড়ে তুলুন। ইতিবাচক এবং কাছের মানুষদের সঙ্গে স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তুলুন। এটি আপনাকে মানসিক স্থিতিশীলতা প্রদান করবে এবং আপনার সুখে উল্লেখযোগ্য অবদান রাখবে। নাম্বার 4, মননশীলতা অনুশীলন করুন। ধ্যান, গভীর শ্বাস এবং যোগের মাধ্যমে মননশীলতাকে অনুশীলন করুন। ধ্যান, গভীর শ্বাস এবং যোগ এই মুহূর্তে উপস্থিত থাকা স্ট্রেস হ্রাস করে, ফোকাস বাড়ায় এবং মানসিক স্বচ্ছতার প্রচার করে। মননশীলতা একটি শান্ত এবং কেন্দ্রীভূত জীবনের প্রবেশদ্বার। নাম্বার 5, আপনার প্যাশন অনুসরণ করুন। নিজের আবেগ এবং শখ চিহ্নিত করুন এবং তাদের জন্য সময় ব্যয় করুন। আপনি যা ভালোবাসেন তা অনুসরণ করুন। এটি আপনার জীবনে আনন্দ এবং ভালো উদ্দেশ্য নিয়ে আসে। এটি পেইন্টিং, লেখা, নাচ বা বাগান করা, যা কোনো কিছুই হতে পারে। আপনার আগ্রহের সাথে জড়িত থাকা প্যাশন আপনার সৃজনশীলতা এবং সন্তুষ্টি বাড়ায়।
নাম্বার 6, নিরবচ্ছিন্নভাবে শিখতে থাকুন। এগিয়ে চলুন, থমকে থাকবেন না। নতুন দক্ষতা অর্জন করুন, বিভিন্ন বিষয় অন্বেষণ করুন এবং নিজেকে দিগন্ত বিস্তৃত করুন। ক্রমাগত শেখা শুধুমাত্র আপনার মনকে তীক্ষ্ণ রাখে না, বরং উত্তেজনাপূর্ণ সুযোগ এনে দেয় এবং ব্যক্তিগত বৃদ্ধির দরজাও খুলে দেয়। 7, কৃতজ্ঞতা অনুশীলন করুন। আপনার জীবনে আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা গড়ে তুলুন। একটি কৃতজ্ঞতা জার্নাল রাখুন এবং আপনার দিনের ইতিবাচক দিকগুলি প্রতিফলিত করুন। কৃতজ্ঞতা একটি ইতিবাচক মানসিকতা গড়ে তোলে, চাপ কমায় এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখে। নাম্বার 8, বিশ্রাম এবং বিশ্রাম। ভালো মানসম্পন্ন ঘুমকে অগ্রাধিকার দিন। একটি শয়নকালীন রুটিন স্থাপন করুন এবং একটি শান্ত ঘুমের পরিবেশ তৈরি করুন। পর্যাপ্ত বিশ্রাম আপনার শরীর এবং মনকে পুনরুজ্জীবিত করে,
আপনাকে জীবনী শক্তি দেয় এবং উৎসাহের সঙ্গে প্রতিদিনের মুখোমুখি হতে সাহায্য করে।
নাম্বার 9, অন্যদের সাহায্য করুন। বিপদে আপদে অন্যের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনার সম্প্রদায় এবং সমাজে অবদান রাখুন। উদারতা এবং উদারতার কাজ পরিপূর্ণতার অনুভূতি তৈরি করে। অন্যদের সাহায্য করা শুধুমাত্র তাদের উপকারই করে না, বরং আপনার জীবনে অপরিমেয় সন্তুষ্টি এবং উপকারিতা নিয়ে আসে। নাম্বার 10, ইতিবাচক মনোভাব রাখুন। ইতিবাচক হয়ে উঠুন, এমনকি প্রতিকূল পরিস্থিতিতেও ইতিবাচক মনোভাব বজায় রাখুন। আশাবাদ আপনার স্থিতিস্থাপকতাকে শক্তিশালী করে এবং আপনাকে বাধা অতিক্রম করতে সাহায্য করে। একটি ইতিবাচক মানসিকতা ইতিবাচকতাকে আকর্ষণ করে এবং অন্তহীন সম্ভাবনার দরজা খুলে দেয়।